Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সঙ্গে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফে সাব ইন্সপেক্টর পদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তোমাদের অ্যাপ্লাই ডেট কবে থেকে শুরু এবং লাস্ট ডেট কবে থাকবে, কীভাবে অ্যাপ্লাই করবে এবং তোমাদের যোগ্যতা কী লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং তোমাদের কোয়ালিফিকেশান কী লাগছে, তোমাদের পার মান্থ স্যালারি কত দেবে, হাইট কত লাগবে, চেস্ট কত লাগবে, ওয়েট কত লাগবে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সব ডাউট ক্লিয়ার করব। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে গেছি, তোমাদেরকে সরাসরি দেখাবো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল নোটিশ ওপেন করলাম, এখানটা রয়েছে যে West Bengal police recruitment board এবং তার অ্যাড্রেস দেওয়া রয়েছে এখানটায়। এখানটা যেটা বলা রয়েছে যে recruitment to the post of sub inspector of police in West Bengal police দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছ এখানে রয়েছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফে যে সাব ইন্সপেক্টর নিয়োগের এই ডিটেলস। এবং তোমাদের এখানটায় দেখতে পাচ্ছ যার নোটিশে এখানটা বলা রয়েছে, ফাইল নম্বর এখানটায় দেখতে পাচ্ছ উল্লেখ করা রয়েছে। এখানটায় যেটা বলা রয়েছে সাব ইন্সপেক্টর পদে নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অর্থাৎ যে কন্ডিশন কি থাকছে, এজ তোমাদের অর্থাৎ বয়স তোমাদের কি লাগবে, এখানটায় বয়স লাগবে তোমাদের কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে বয়স থাকলে তোমরা সবাই আবেদন করতে পারবে। এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা সবাই আবেদন করতে পারবে। এবং এসসি এসটি ওবিসি এবং ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমরা যেরকম গভর্নমেন্টসের বয়সে ছাড় পাও তেমনটাই পেয়ে যাবে। এসটি এবং এসসি ক্যান্ডিডেট এবং ওবিসি এবং ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমরা যেরকম বয়সে ছাড় পাও পাঁচ বছর তিন বছর করে তেমনটাই পেয়ে যাবে, এখানটায় তেমনটাই বলা রয়েছে। বাইরে বাকি রয়েছে তোমাদের এখানটায় এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানটায় কী লাগবে। এখানটায় দেখতে পাচ্ছ যে bachelor degree in any discipline from a recognized university থেকে। তো তোমাদের এখানে ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ স্নাতক পাস অর্থাৎ কলেজ পাস বলতে পারো তোমরা, যে স্নাতক পাস হয়ে থাকলে যে কোনো শাখা থেকে, আর্টস হোক সায়েন্স হোক সে কমার্স হোক, যে কোনো শাখা থেকে তোমরা যদি পাস করে থাকো ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ স্নাতক পাস হয়ে থাকলে তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে ল্যাঙ্গুয়েজ কি থাকতে হবে তোমাদের এখানটায় যে দেখতে পাচ্ছ যে স্পিক রিড অ্যান্ড রাইট এখানটা দেখতে পাচ্ছ, এবং বেঙ্গলিতে তোমাদেরকে বলতে হবে, কথা বলতে হবে এবং লিখতে হবে এবং পড়তে হবে, তবে এখানটা আবেদন করতে পারবে, তেমনটাই বলা রয়েছে এখানটায়। এবং তোমরা আবেদন করবে কবে থেকে, এখানটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তোমাদেরকে দেখিয়ে দেখি দেখতে পাচ্ছ যে এখানটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে নয় তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে হয়ে গেল ছ তারিখ, আর তিন দিন পরে তোমাদের দুদিন পরে তোমাদের আবেদন হয়ে যাবে, আবেদন শুরু হয়ে যাবে ছ নয় তিন দু হাজার চব্বিশ থেকে অনলাইনে আবেদন শুরু হবে এবং চলবে সাত চার দু হাজার চব্বিশ পর্যন্ত। দেখতে পাচ্ছ এখানটায় সাত চার দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে, এখানটায় তেমনটাই বলা রয়েছে। এবং আবেদন করবে যে যেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সের নিচে দিয়ে রাখবো এবং এই অফিসিয়াল নোটিশের লিঙ্কও আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারবে এবং ডাইরেক্ট অনলাইন অ্যাপ্লাইয়ের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চাইলেও অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবে। এবং বাকি ডিটেলস তোমাদের হাইট কত লাগবে, চেস্ট কত লাগবে এবং তোমাদের সিলেকশন প্রক্রিয়া কীভাবে থাকবে, A to Z step by step আমি আমার নেক্সট ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য নিয়ে আসবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো এই ভিডিওর জন্য যে আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবে এবং লাইক করতে ভুলবে না অবশ্যই। Thank you.